সকলকে স্বাগত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Adda247 বাংলায়। আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে এলাম আজকে তোমাদের IBPS PO বা যে কোনো ব্যাংকের পিও যেগুলো তোমাদের পরীক্ষা হয় তার জন্য প্যারাজাম্বলের ক্লাস নিয়ে। এই প্যারাজাম্বল কিন্তু তোমাদের ব্যাংকের ক্লার্ক বলো, পিও বলো, প্রিলিমস বা মেন্স যেটাই তুমি বলো, সেখানে কিন্তু আমাদের আসে। এবং এখান থেকে টোটাল যদি তুমি কমপক্ষে বলো মিনিমাম 5টা কোশ্চেন তোমাদের কাছে আসবে, 5-এর বেশিও হতে পারে, তবে মিনিমাম 5টা কোশ্চেন তুমি এখান থেকে পেতে পারো। অর্থাৎ তুমি যদি প্যারাজাম্বলে ফুল মার্কস আনতে চাও তাহলে আমরা আজকের এই সেশনটাতে সেটা শিখবো। তো সবার আগে বলি যে আমার একটু দেরি হয়ে গেল ক্লাসটা নিতে, because বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ পুরো ভিজে গেছি। তো চলো, বৃষ্টি পড়ছে এই ঠান্ডা ঠান্ডায় ছোট্ট জিনিস করে একটা শিখে নিই। দেখো প্যারাজাম্বল না, সবাই আমরা কি করি, প্যারাজাম্বল যখনই আমরা দেখি কোশ্চেন্স তখনই আমরা ভয় পেয়ে যাই যে ভাই এরপর তো আমাকে বাংলা না করলে তো বুঝতে পারবো না। ওসব কিছু করার দরকারই নেই। তোমাকে আমি 5টা ট্রিক শেখাবো। 5টা ট্রিক কি কি, কটা? আইডেন্টিফাই the opening sentence প্রথম জিনিস। এবার এটা ভাইস ভার্সা, মানে হচ্ছে তুমি যদি ওপেনিং সেন্টেন্স বা প্রথম সেন্টেন্স কোনটা হবে প্যারাগ্রাফের সেটা যদি তুমি বুঝতে না পারো তাহলে তুমি খোঁজো কোনটা হবে না, অর্থাৎ কোনগুলি আমাদের ওপেনিং সেন্টেন্স হবে না। এগুলো তুমি যদি খুঁজে বার করে নিতে পারো তাহলে সবগুলো যেগুলো হবে না সেগুলো তুমি যদি আইডেন্টিফাই করে নাও তাহলে যেটা বাকি থাকবে সেটাই তোমাদের ওপেনিং সেন্টেন্স। আর ক্লোজিং সেন্টেন্সও তোমরা দেখতে পারো, এবং তার সাথে সাথে এটাও আমরা দেখবো যে কোনটা ক্লোজিং সেন্টেন্স হবে না। এর ফলে কি, আমরা যদি দেখে নিই যে কোনগুলি ক্লোজিং সেন্টেন্স বা ওপেনিং সেন্টেন্স হবে না, তাহলে 5টা বা 6টা সেন্টেন্স আমাকে দেবে, তোর মধ্যে থেকে হয়তো 4 থেকে 5টা সেন্টেন্স আমি বাদ দিয়ে দেবো। কারণ কি, আমরা বুঝতেই পারবো যে ওটা ওপেনিং সেন্টেন্স বা ক্লোজিং সেন্টেন্স হবে না। এবারে ব্যাপারটা হচ্ছে কখন আমাদের ওপেনিং সেন্টেন্স হবে না। তো ওপেনিং সেন্টেন্স তখন হবে না যদি কোনো সেন্টেন্স প্রোনাউন দিয়ে স্টার্ট হচ্ছে। কি দিয়ে স্টার্ট হচ্ছে? প্রোনাউন। যেরকম হচ্ছে ধরো হি দেওয়া আছে, দে দেওয়া আছে, ইট দেওয়া আছে। তারপরে তোমাকে প্রোনাউনের মধ্যে ডেমনস্ট্রেটিভ, যেগুলো সেন্টেন্সের ডেমনস্ট্রেটিভ থাকবে, অর্থাৎ দিস, তারপরে দ্যাট, ঠিক আছে, দিজ, তারপরে দোজ, এইগুলো যখন থাকবে তখন বুঝতে পারা যাবে যে এটা কিন্তু ওপেনিং সেন্টেন্স আমার হবে না। এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে যে প্রোনাউন বা ডেমনস্ট্রেটিভ দিয়ে যখন আমরা কোনো সেন্টেন্স স্টার্ট করব ওটা ওপেনিং সেন্টেন্স হয় না। ক্লোজিং সেন্টেন্স, দেখো ক্লোজিং সেন্টেন্সকে যদি তোমাকে বানাতে ভাবতে বা দেখতে হয়, চিনতে হয়, তাহলে তোমাকে দেখতে হবে এই ধরনের এর মধ্যে কিছু থাকা ট্রানজিশন ওয়ার্ড। ট্রানজিশন ওয়ার্ড কি করে, ধরো একটা কথা থেকে আর একটা কথায় যাচ্ছ, তো তার মধ্যে একটা কনজাংশন বা কানেকশন তৈরি করে, তো তাকেই বলি আমরা ট্রানজিশন ওয়ার্ড। ট্রানজিশন কথার অর্থ হচ্ছে চেঞ্জ। একটা সেন্টেন্স থেকে আর একটা সেন্টেন্স যখন চেঞ্জ যাচ্ছে তখন এমনি এমনি তো চেঞ্জ হতে পারে না, কিছু ওয়ার্ডের দ্বারা চেঞ্জ হয়। যেমন তুমি যদি বলো লাস্টের সেন্টেন্স কি করে চিনবো, তো লাস্টের সেন্টেন্স তোমরা চিনতে পারবে এইভাবে যে কনসিকোয়েন্টলি, তারপরে তুমি বলতে পারো এখানে রয়েছে এখানে, এই যে all in all, to sum up, after all, with this in mind, in conclusion. Conclusion সবসময় শেষে টানা হয়। তো এই ধরনের জিনিসগুলো আমরা শেষের দিকে দেখবো। যেমন হচ্ছে দেখো ইয়েট, বাট, হাউএভার, স্টিল, এইগুলো আমাদেরকে কন্ট্রাডিকশন দেখায়। কন্ট্রাডিকশন মানে অপোজিং আইডিয়া, ঠিক সেম আইডিয়া, একই টাইপের বা একই কথা বলছে এরকম সেন্টেন্সকে যদি খুঁজতে হয় তাহলে আমরা খুঁজবো সিমিলার, র্যাদার, তারপর হচ্ছে on the other hand, on one hand, এই জিনিসগুলো আমাদেরকে দেখতে হবে। নেক্সট হচ্ছে যদি তোমরা শেষের সেন্টেন্স চিনতে চাও তাহলে সেক্ষেত্রে আমাদের হবে দাস, তারপরে হবে দেয়ার ফোর, ঠিক আছে, তারপর হচ্ছে হাউএভার। এই ধরনের সেন্টেন্সগুলো যখন শুরু হবে এগুলো দিয়ে, তখন বুঝে যাবো যে ওগুলো ক্লোজিং সেন্টেন্স, কারণ ক্লোজ করতে গেলে আমরা এই ধরনেরই কথাবার্তা বা ওয়ার্ড ইউজ করে কোনো জিনিসকে শেষ করি। এবং আমাদের শেষ নেক্সট যেটা দেখতে হবে সেটাকে বলছি ম্যান্ডেটরি পেয়ার্স। দেখো সমস্ত সেন্টেন্সের মধ্যে প্রথমে তুমি কানেকশন তো খুঁজে পাবে না, তাই জন্য কি করতে হবে, যে কোনো দুই থেকে বেশিরভাগ করতে গেলে যে কোনো দুটো করে সেন্টেন্সের মধ্যে আমাকে কানেকশন বার করতে হবে। যদি দেখি দুটো সেন্টেন্সের মধ্যে কানেকশন পেয়ে গেলাম, তো ওই দুটো সেন্টেন্সকে দিয়ে আমি একটা পেয়ার বানিয়ে নেবো, অর্থাৎ ওটার পরে ওটা হবেই। তো এইভাবে আমরা ছোট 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 করে খন্ড খন্ড করে দুটো করে পার্ট যুক্ত করে আমরা একটা সিকোয়েন্স বানাতে পারি। তো চলো দেখে নেওয়া যাক। আর একটা জিনিস এখানে এটা তোমাদেরকে তো বললামই যে প্রোনাউনকে সবসময় ট্র্যাক করতে হবে। যে দেখো কোনো একটা যদি প্রোনাউন ব্যবহার হয় নিশ্চয়ই এগুলো কোনো মানুষের জন্য ব্যবহার হবে, যেরকম হচ্ছে হুইচ, তারপরে হচ্ছে হোয়াট, তারপরে হচ্ছে দ্যাট। এগুলো জিনিস ব্যবহার হলেই বুঝে যাবো যে এগুলো কাউকে রিলেট করছে বা কারোর বদলে বসেছে। তার মানে নিশ্চয়ই যার বদলে বলেছে তার সেন্টেন্সটা এটার থেকে নিশ্চয়ই আগেই হবে বা পরেই হবে। তো চলো দেখে নেওয়া যাক। আমরা প্রথমে একটা কোশ্চেন দেখে দেখো, খুব খুব সহজভাবে করবো আমরা। দেখো this climatic condition, তো দিস যখন বলেছি এটা দিয়ে সেন্টেন্স স্টার্ট হবে না। প্রথমে সেন্টেন্স স্টার্ট হবে না কোনগুলো সেগুলো খুঁজে বার করো। যেমন দেখো নেক্সট হচ্ছে আমাদের many parts have even witnessed famine. তো ফেমিনাইন মানে হচ্ছে গিয়ে বা দুর্ভিক্ষ আর কি, যেখানে খাবার পাওয়া যাচ্ছে না, অনাহার। তো এখানে দেখো মেনি পার্টস have even বলেছে। ইভেন কখন বলি, ইভেন তখন ব্যাপারটা বলি যখন কোনো কিছু জোর দিয়ে বলতে হয় বা কোনো কিছু যুক্ত করে বলতে হয়, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে নিশ্চয়ই এর আগে একটা সেন্টেন্স থাকতেই হবে যে কোথাকার পার্টসের কথা বলছে এটা। নেক্সট হচ্ছে পরেরটা যে আমাদের D, some of the effects. Some of the effects মানে নিশ্চয়ই এর আগে এফেক্টস এর কথা বলা হয়েছে, তার মধ্যে কয়েকটা এফেক্টস এর কথা বলছে এখানে, তার মানে নিশ্চয়ই এর আগে একটা সেন্টেন্স হবে, এটা প্রথম সেন্টেন্স হতে পারবে না। E, several Indian states have been hit by drought leading to mass destruction of crops and disruption of the normal functioning of the society. তো এখানে যে ই নম্বর যে সেন্টেন্সটা রয়েছে, এখানে দেখো প্রথমে সিভারাল ইন্ডিয়ান স্টেটস এর কথা বলেছে। আমরা অ্যাকচুয়ালি কথা কি বলছি, ড্রট বা খরা নিয়ে। তো এটা তো আমাদের পরে আসবে না, আগে তো বলবো ড্রট কি জিনিস সেইটা বলবো, তারপরে আমরা বলবো যে বিভিন্ন জায়গায় ইন্ডিয়ার ড্রট হচ্ছে এবং প্রচন্ড বাজে রকম ভাবে মাস ডিস্ট্রাকশন হচ্ছে।
তো এটাও আমার প্রথম সেন্টেন্স হতে পারবে না। তাহলে প্রথম সেন্টেন্স একমাত্র হওয়ার কার চান্সেস আছে, এটা হচ্ছে C. Drought which is marked by the absence of or low rain in a particular region for a long period of time. তো দেখো এখানে ড্রটের ব্যাপারে প্রথমে সংজ্ঞা দিয়েছে, তো প্রথমে আমরা ডেফিনেশন নেব ড্রটের। তো আমরা প্রথমে লিখলাম সি, সি এর পরে আমাদের কে আসবে। এবারে দেখো আমরা পেয়ার খুঁজবো যে কোনটার সাথে কোনটা যুক্ত হতে পারে। যেমন দেখো এই যে this climatic কন্ডিশনের কথাটা বলেছে, এখানে এই ক্লাইমেটিক কন্ডিশনটা কার, কোন ক্লাইমেটিক কন্ডিশন নিয়ে কথা হচ্ছে, ড্রট নিয়ে। তাহলে এইটারই কথা বলেছে this climatic condition. তাহলে সি এর পর আমরা করে দেবো এ, হয়ে গেল। দেখো ম্যান্ডেটরি পেয়ার পেয়ে গেলাম, দুটো জোড়া পেয়ে গেলাম, সি এর পরে এ হলো। এরপরে আমরা চলে আসবো many parts have been wet, কোথাকার পার্টস এর কথা বলছে। এখানে দেখো ভালো করে দেখো, এখানে কোথাকার পার্টস এর কথা বলছে, এখানে নিশ্চয়ই ইন্ডিয়ান স্টেটস এর কথা বলছে, ইন্ডিয়ার বিভিন্ন পার্টসে। তো এখানে এখন যাব না। এবারে দেখো বলছে সাম অফ the effects. এবারে এফেক্টস কোথা থেকে এলো, কোন এফেক্টস, দেখো কোথাও কোনো এফেক্টস আছে, এই দেখো আছে। ইম্প্যাক্ট মানে কি, ইম্প্যাক্ট মানেই হচ্ছে এফেক্ট, যে ডিজাস্ট্রাস এফেক্ট, ধ্বংসাত্মক এফেক্ট। তাহলে এটাই বলছে এখানে some of the effects of drought include failure of crops. তাহলে সি এর পর আমার ডি হলো। এরপরে আমার চলে আসবো ইন্ডিয়ান স্টেটস এর অনেক জায়গাতে এরকম ড্রটস হয়েছে, তাহলে সি এর পর ই হলো, তাই না? তাহলে সি এ সি এ ডি, তারপরে আসছে ই, তারপরে আমার ইন্ডিয়ার আরো বিভিন্ন পার্টসে আমাদের এখানে উইটনেস করেছে বিভিন্ন রকম ফেমিন বা দুর্ভিক্ষ, leading to the death of several people. তাহলে C A D E B, তাহলে আমাদের এখানে আমার কম্বিনেশন তৈরি হয়ে গেল। এবারে এটা থেকে 5 নম্বর পাবো কি করে? এই যে আমি কম্বিনেশনটা তৈরি করে নিলাম, এবারে আমাকে কোশ্চেন করবে which of the following is the penultimate step. এটা একটা পেনাল্টিমেট কথাটা অনেকেই বুঝতে পারে না, বলে দিচ্ছি। আলটিমেট মানে হচ্ছে এন্ড, মানে একদম শেষ পার্ট, পেনাল্টিমেট মানে হচ্ছে তার ঠিক আগের পার্টটা। অর্থাৎ আমাকে কি দিয়েছে সি এ ডি ই বি, এটা আমার কম্বিনেশন, বি হচ্ছে আমার আলটিমেট পার্ট, তাহলে পেনাল্টিমেট হচ্ছে আমাদের ই, ঠিক আছে? পেনাল্টিমেট মানে লাস্টের আগেরটা, তাহলে ই হয়ে গেল অ্যান্সার। তাহলে কোথায় আছে অপশন নাম্বার ই হয়ে যাবে কারেক্ট। চলে যাবো 2 নম্বরে। দেখো বলছে ফার্স্ট স্টেপ আফটার রিঅ্যারেঞ্জমেন্ট, প্রথমটা কি? প্রথমটা হচ্ছে সি। তারপরে দেখো 3 নম্বরে চলে যাবো, দেখেছো সেকেন্ড, তাহলে সি এ এ হয়ে গেল আমার সেকেন্ড। 4 নম্বরে চলে যাবো, দেখো থার্ড সি এ ডি হয়ে গেল আমার থার্ড নম্বর, ওকে। তারপরে আসছে আমার লাস্ট স্টেপ হচ্ছে C A D E B, B হচ্ছে আমার লাস্টে আনসার হয়ে গেল বি। তো এইভাবে দেখো আমরা কিন্তু যে এই ধরনের যে প্যারাজাম্বলগুলো খুব সহজেই করতে পারি যদি আমরা একটু বুদ্ধি ব্যবহার করি। এবারে দেখো তোমরা এটা করতে পারো, ঠিক আছে? People should make the habit of reduction of in uses. তো দেখো এই যে জিনিসগুলো, এগুলো কি হচ্ছে আর্টিকেল বেসড, এগুলো কিন্তু তোমাকে দেখতে হবে। যখনই কোনো নাউনকে আর্টিকেল দিয়ে আমরা লিখি, কোন আর্টিকেল দা দিয়ে, তখন বুঝে নিতে হবে এর ব্যাপারে আগে বলা হয়েছে, নয়তো তুমি দা ব্যবহার করতেই পারবে না। I saw a dog, আমি একটি কুকুরকে দেখলাম, এই কুকুরটার ব্যাপারে তুমি জানো না, আমি প্রথমবার বলছি, তাই জন্য এ ডগ, ইন্ট্রোডাকশন দিতে হলে এ ডগ। তারপরে যখন কুকুরটার ব্যাপারে বলবো তখন বলবো the dog was injured, কারণ কুকুরটার ব্যাপারে আগে বলে নেওয়ার পরে তারপরে যখন আমি বলছি, তার মানে কুকুরটার ব্যাপারে তোমাকে আগে থেকে বলে দিয়েছি, এইবারে আমি কুকুরের ব্যাপারে বলতে গেলে দা ব্যবহার করব, কারণ নিশ্চয়ই এই হ্যাবিটের কথা আগে কোথাও বলা হয়েছে, এই হ্যাবিটটার কথা আগে কোথাও বলা হয়েছে। এবারে তোমাকে দেখো একটা জিনিস খুঁজতে হবে যে এটা আমাদের হ্যাবিটের কথাটা কোথায় বলা হয়েছে, হ্যাবিটের কথাটা প্রথম কোথায় বলা হয়েছে। ভালো করে দেখো, এখানে we should be very clear about what products we are using. Pronoun দিয়ে সেন্টেন্স স্টার্ট করা যাবে না ভাই, প্রোনাউন দিয়ে কখনো সেন্টেন্স স্টার্ট করা যায় না। There are numerous easy easy ways we can save our planet, however, however যে কোনো সেন্টেন্সে থাকা মানে হচ্ছে ওটা প্রথম সেন্টেন্স হতে পারবে না। ই হচ্ছে it depends promote the development, ঠিক আছে, it depends, it should promote the development of environment friendly technology so that they could not harm the planet. দেখো ইট দিয়ে সেন্টেন্স শুরু হয়েছে, এটাও প্রথম সেন্টেন্স হতে পারবে না। তাহলে একমাত্র প্রথম সেন্টেন্স হতে পারবে আমাদের কাছে হচ্ছে বি, বি ছাড়া কেউ প্রথম সেন্টেন্স হতেই পারবে না। তো আমি প্রথমে বি লিখলাম, ঠিক আছে। এবার আমাকে কম্বিনেশনটা বানাতে হবে। দেখো এখানে বলেছে প্রথমে present condition, present condition of the earth has been very challenging for the healthy existence of life because of the toxic environment. তো এখানে হয়ে গেল toxic environment, air pollution, water pollution, global warming, অনেক কিছু হচ্ছে আমাদের প্রেজেন্ট কন্ডিশনে আর্থ প্রচণ্ড ভুগছে আর কি, হেলদি এক্সিস্টেন্সে থাকা সত্ত্বেও টক্সিক এনভায়রনমেন্টের মধ্যে রয়েছে। তো এবারে বিয়ের পরে আমরা কোনটাকে দেবো? দেখো প্রথমে দেখো এখানে দেওয়া রয়েছে there are numerous easy ways we can save our planet. তো দেখো এখানে present condition of the earth, তো আর্থই হচ্ছে আমাদের প্ল্যানেট। তাহলে আমরা এবারে আর্থের এত ক্ষতি হচ্ছে, তো আমরা কি করতে পারি? তো এটা প্রবলেম, এটা সলিউশনের জন্য আমি দেখছি এই যে জিনিসগুলো, এগুলো দেখো ছুতো, যখনই মানুষ কোনো প্রবলেম নিয়ে কথা বলে তো সলিউশন নিয়েও আমরা কথা বলি। তাহলে প্রথমে প্রবলেম, তারপরে সলিউশন। সলিউশন কখনো প্রবলেমের আগে যেতে পারবে না। তাহলে বি এর পর আমার ডি হয়ে গেল, হয়ে গেল বিডি। এবারে বিডির পর দেখো কোনটা আসছে। এরপরে দেখো বলছে numerous easy ways we can save our planet, however depends on the dedication and rate of good habit followers. কিরকম habit? It should promote the development of environment friendly technology so that they could not harm the planet. তার মানে এখানে দেখো প্রথমত আমরা যে সলিউশনটা নিয়ে এসেছি যে আমাদেরকে ভালো হ্যাবিট আনতে হবে, এমন একটা হ্যাবিট যেটা প্রমোট করবে ডেভেলপমেন্ট অফ এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্টকে ডেভেলপমেন্টকে প্রমোট করবে এবং যাতে সেটা প্ল্যানেটকে মানে আমাদের যে পৃথিবীকে হার্ম না করতে পারে। তো এটা নিয়ে তো কথা হচ্ছে, প্রবলেম সলিউশন খুঁজতে চাইছি, তাহলে এটা হচ্ছে সলিউশন, এমন কিছু করতে হবে যাতে প্ল্যানেটটা হার্ম না হয়। তাহলে বিডিই হয়ে গেল আমার। এরপরে আমরা চলে আসবো we should be very clear about what products we are using. তো এখানে আমাদের প্রথমে সি হবে নাকি প্রথমে এ হবে? না, প্রথমে হবে আমার এ, কারণ হচ্ছে এটা হচ্ছে আমরা সেইটাই প্রমোট করছি যে এ এমন একটা হ্যাবিট আনতে হবে যেটা প্রমোট করবে ডেভেলপমেন্ট অফ এনভায়রনমেন্ট। তাহলে সেইটার হ্যাবিটটা নিয়ে কথা বলি, এই যে the habit, people should make the habit of reduction in uses harmful. তাহলে আমরা যখনই দেখলাম যে এমন কি আছে, এমন কিভাবে প্রমোট করবো যে প্ল্যানেটটা হার্ম না হোক, তাহলে কি করতে হবে তাদেরকে, আমাদেরকে হ্যাবিটটা বানাতে হবে অফ রিডাকশন ইন ইউজ। এবারে তো বলো পিপলের জন্য প্রোনাউন কি হতে পারে সব থেকে ভালো? পিপলের জন্য হয় দে না তো উই, আমরাই হচ্ছে পিপল। তাহলে এরপর আমরা সি হয়ে গেল, তাহলে D B B D E এ তারপরে সি, তাহলে BDEAC হয়ে গেল আমার কম্বিনেশন। এবারে তুমি চলে যাও কোশ্চেনে, লাস্টে BDEAC, তাই না? BDEAC, তাহলে সি হয়ে গেল আমার লাস্ট, তাহলে আনসার হয়ে গেল অপশন নাম্বার সি। নেক্সট চলে যাবো ফার্স্টে কোনটা হবে, বি হয়ে যাবে, তাই তো? তারপরে আমাদের চলে আসছে BD, কি ছিল, BDEAC, এ হচ্ছে আমার ফোর্থ, তাই তো? তাহলে এতে অ্যান্সার হয়ে গেল। 10 নাম্বার চলে যাও থার্ড, BDEAC, তাহলে ই হচ্ছে আমার কারেক্ট, থার্ড হচ্ছে অ্যান্সার হয়ে গেল ই। তো দেখতে পাচ্ছ তোমরা এগুলো জিনিস কিন্তু খুবই সহজ, মানে তুমি যদি এখন মানে সবসময় বাংলা করতে যাও তাহলে কিন্তু হবে না, তোমাকে একটু তুমি যদি রিডিং করো তাহলে তুমি আর এটার যে থিমটা তো তুমি বুঝেই যাচ্ছ, একবার এক দুবার রিডিং পড়লে, এর জন্য তোমাকে বাংলা মানে তো করতে হচ্ছে না, বুঝতেই পারছো ভাই। আর্থের ব্যাপারে বলছে আমরা যে এত ক্ষতি টতি করছি, দূষণ করছি, তার জন্য আমাদের কি ভাবতে হবে আর্থের ব্যাপারে, তো কিভাবে আমরা হ্যাবিট ফরমেশন করব, এমন একটা হ্যাবিট যেটা প্রমোট করবে ডেভেলপমেন্ট অফ এনভায়রনমেন্ট, সেই হ্যাবিটগুলো কি কি, তো পিপল should, সেগুলোই পিপলদের তৈরি করা উচিত, habit of reduction in uses of harmful waste. তাহলে ই এর পর চলে এলো এ, তাহলে BDEA হয়ে গেল, লাস্টে চলে এলো সি। তো এইভাবে আমরা বিভিন্ন রকম কানেকশন, কোনটা ফার্স্ট সেন্টেন্স হবে কোনটা হবে না, কোনটা লাস্ট সেন্টেন্স হবে কোনটা হবে না, এই জিনিসগুলো আমরা যদি মাথায় খেলাই এবং একটু বাড়িতে প্র্যাকটিস করি, এগুলো তুমি খুব সহজেই পেরে যাবে। যদি তোমরা চাইছো যে এরকম টাইপের মানে কনসেপচুয়াল এবং ট্রিক ওয়াইজ তোমরা পড়াশোনা করতে চাইছো, যে যেখানে খুব সহজে এবং কম সময়ের মধ্যে আমরা ব্যাংকের বিভিন্ন যে para jumbles, বড় বড় প্রশ্ন ইংরেজি, সেগুলো সলভ করতে চাইছো, তার জন্য তোমাদের জন্য রয়েছে Adda247.com যাবে, SS এখানে স্টেট এক্সামে যাবে, ওয়েস্ট বেঙ্গলে যাবে, তারপরে দেখো বেঙ্গল ব্যাংক রয়েছে, বেঙ্গল ব্যাংকে আসতে পারো। এখানে দেখো আমাদের যে বেঙ্গল ব্যাংকে, সেক্ষেত্রে আমাদের পিওর জন্য কিন্তু টার্গেট ব্যাচ রয়েছে এবং আমাদের 2025-26-এর জন্য তোমাদের ফাউন্ডেশন ব্যাচও কিন্তু চলে এসেছে। তোমরা এখানে আসবে, এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করলে তোমরা চলে আসতে পারো আমাদের ব্যাচে। এবং তোমরা এখানে 8খানা হার্ড কপি বই, 134 মক টেস্ট এবং 232 অনলাইন লাইভ ক্লাস, ভিডিও পেয়ে যাবে। ক্লাস যদি তুমি না করতে পারো, লাইভ ক্লাস মিস করলে ভিডিও তুমি পেয়ে যাবে। এখানে এই নম্বরে কল করে আজকেই অ্যাডমিশন নিয়ে নাও। এবং তোমরা যদি চাও যে স্যার আমরা ব্যাংক তো অনেক কঠিন লাগে আমাদের, তো আমাদের একটু যদি অফলাইন হতো তাহলে খুব ভালো হতো, তো তোমাদের কথা মতো আমরা কিন্তু অফলাইনও নিয়ে চলে এসেছি। বেঙ্গল অফলাইনে যাবে, এখানে কিন্তু আমরা Bankers Super 70 শুধু 70 জনই ভর্তি হতে পারবে এখানে, তোমরা এটাতেও ভর্তি হতে পারো। এখানে তোমাদের ফিজ হচ্ছে টোটাল, এটা হচ্ছে অর্ধেক ফিজ, ঠিক আছে? এটা তোমাদের মোটামুটি 30,000 তোমাদের মতো ফিজ আছে। তো তোমরা শুধুমাত্র এর 20% দেবে, বাকিটা চাকরি পাওয়ার পর দেবে, চাকরি না পেলে বাকি টাকা দিতে হবে না। এটা হচ্ছে প্রাথমিক, এটা হচ্ছে ফার্স্ট পেমেন্ট। তুমি চাকরি পাওয়ার পর বাকিটা পেমেন্ট করবে, নয়তো করতে হবে না, ঠিক আছে? তো চলো, এখানে তুমি যদি ভর্তি হতে চাও, এখানেও তোমরা ফোন করে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। আজকে এতটাই থাকলো বন্ধুরা, সেশনটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সেশনটাকে শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম ব্যাংকের আরও অনেক ফ্রি ক্লাসেস।